দায়িত্ববোধের জায়গা থেকে আমরা করি, আমরা মার্কেটিং এর জন্য করি না। লীগের আমলে তাদের বাজে ইন্টেনশন ছিল, খারাপ ইন্টেনশন ছিল। বাকিরা দেখবেন একটি বিশেষ রাজনৈতিক দল, তারা এক আনা ইনভেস্টমেন্ট করে 16 আনা মানে ফায়দা লোটার চেষ্টা করে। তাদেরকে দেখলাম তারা বিভিন্ন জায়গায় বিদেশিরা বিভিন্ন ভিডিও, ইউটিউব ভিডিও ছাড়তেছে যে হ্যাঁ নাকি জামাত ইসলামীতে আছে। দায়িত্ববোধের জায়গা থেকে আমরা করি, আমরা মার্কেটিং এর জন্য করি না। বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আসছি। আমাদের এখানে বিএনপি নেত্রী আপনাদের ফাহমিদা মজিদ সাহেব উপস্থিত হয়েছেন। আপনারা দোয়া করবেন আমাদের।
দোয়া করবেন আমাদের ম্যাডামের জন্য দোয়া করবেন।
আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের মানুষ হচ্ছে তার প্রিয় মানুষ। তো এখন যে এই খাবার গত সেই দিন যেদিন থেকে আগুন ধরছে, তারপরে অজস্র মানুষ, তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কারা খাবার দিয়েছে, বললো বিএনপি দিয়েছে। কিন্তু আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে আমরা করি, আমরা মার্কেটিং এর জন্য করি না। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের যে রাজনীতি শিখিয়েছেন, মানুষের পাশে দাঁড়ানো কর্তব্য মনে করি আমরা। এটাকে কোনো মার্কেটিং করা বা আলাদা করে আয়োজন করে ক্রেডিট নেওয়ার চেষ্টা বিএনপি কোনোদিন করেনি। তো আমরা চাবো ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় পরবর্তী দিনে আমরা যদি সরকার গঠন করতে পারি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হলে এগুলার প্রত্যেকটার কারণ উদ্ঘাটন করা হবে এবং কেউ যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে আগুন লাগায় তার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ঘরে কে আমি কলা খাই না লীগের আমলে তাদের বাজে ইন্টেনশন ছিল, খারাপ ইন্টেনশন ছিল যে তারা এখানে সবসময় চেষ্টা করতো, আপনি বঙ্গবাজার মার্কেটের কথা চিন্তা করেন, ইন্টেনশনালি সেখানে আগুন ধরিয়ে দিয়ে হাই রাইজ বিল্ডিং করার জন্য তারা আগুন ধরিয়েছিল। এখানে অন্য কোনো অসৎ উদ্দেশ্য আছে কিনা, কারণ হঠাৎ করে একটা জায়গায় আগুন লাগবে, বারবার কোনো প্রিকশনের ব্যবস্থা নাই, এই সাধারণ মানুষজনের কি কষ্ট।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন।